এখনো ভাইয়ের দেখা সাক্ষাৎ হয় নাই, ভাইয়ে কাজ কাজে গেছে। যখন বারোটার দিকে ভাই বাড়িতে আসছে, তখন দেখা গেল ভাইয়ের পুরা শরীরের মধ্যে গামার্ত শরীর, পুরা শরীর গামায়া গেছে। বোন তাড়াতাড়ি কইরা পাখা নিয়া ভাইয়ের কাছে গেল, ভাইকে সান্ত্বনা দিল, শান্ত করলো, এক গ্লাস ঠান্ডা পানি কাছে আনিয়া দিল। ভাই যখন ঠান্ডা পানি খাইয়া বোন আর ভাইয়ের মধ্যে এক রকমের উল্ফতার মোহাব্বত হইয়া গেছে। কথাবার্তা হইতে হইতে এখন একটা দেড়টা বাজিয়া গেছে। ভাই বলতেছে আমি গোসল করব, পুকুর ঘাটে চলে গেল। বোন তখন কি করলো, ভাইয়ের জন্য গামছা আর লুঙ্গিটা নিয়ে পুকুর ঘাটে চলে গেল। ভাই গোসল করে শেষ করলো। শেষ করার পরে বোন নিজ হাতে ওই গামছাটা নিয়ে ভাইয়ের শরীরটাকে মুছে দিল। এরপরে ভাই যখন লুঙ্গি পরলো, বোন এখন ভাইয়ের কাছে গিয়া বলতেছে, ভাই এমন জায়গায় আপনি আমাকে বিবাহ দিয়েছেন যেই জায়গার মধ্যে আমার স্বামী এই শীতকালের মধ্যে দুইটা নারিকেল ক্রয় করিয়া শীতকালীন সময়ে যে আমাদেরকে একটু পিঠা খাওয়াইবে, এটার তৌফিক আমার স্বামীর হয় নাই। ও ভাই, আমার আপনার বাড়িতে এই নারিকেল গাছ দেখা যাচ্ছে, নারিকেল গাছের মধ্যে বড় বড় নারিকেল দেখা যাচ্ছে, আমি তো বিকেল বেলায় চলে যাব, যাওয়ার সময় আপনি দুইটা নারিকেল আমার শ্বশুর বাড়ির জন্য দিবেন। আমি যখন এই নারিকেলগুলো আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব, আমার শ্বশুরালয় নারিকেলগুলা দেখে অনেক খুশি হয়ে যাবে এবং শীতকালীন শীতের মৌসুমে একটু পিঠা বানানোর চেষ্টা করবে। ভাই বলে, বোন ঠিক আছে, অসুবিধা নাই, তোকে যাওয়ার সময় আমি দুইটা নারিকেল দিব। যখন ভাই এখন ঘরে গেল খাবার দাবারের জন্য, তখন দেখা গেল বেগম সাহেব বসে আছেন, খাবার সামনে নিয়ে বেগম সাহেব বসে আছেন। বেগমকে গিয়া বলল, বেগম সাহেব, আমার বোন জরিনা যখন বিকেলবেলা তার শ্বশুর বাড়ির দিকে চলে যাবে, ওই সময় আমার বোনকে এখানে যে নারিকেল দেখা যাচ্ছে দুইটা নারিকেল তাকে দিয়া দিও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বেগমের মেজাজ খারাপ হইয়া গেছে। কি হয়ে গেছে? কার? বেগমের মেজাজ খারাপ হইয়া গেছে। মেজাজ খারাপ করিয়া বসার থেকে দাঁড়াইয়া বলতেছে, এই দেশের মধ্যে ভাই বোন থাকলে তোমরাই দুইজন আছো মনে হয়, এরকম আজুরদা ভাই বোন তো আমার মনে হয় পৃথিবীর আর কোথাও নাই। বাবার বাড়ির থেকে ভাইয়ের বাড়ির থেকে নারিকেল নিতে হবে এটার জন্য বসে থাকে। যদি তোমার বোনকে তুমি আজকে নারিকেল দাও, তাহলে তোমাকে আমি কথা দিলাম, আজ থেকে এই বাড়িতে তুমি আর তোমার বোন বসবাস করবা, আমি বিকাল বেলা আমার বাবার বাড়িতে চলে যাব। আছে না নাই? এই ধরনের দাজ্জাল আমাদের নোয়াখালীতে আছে। আপনাদের সিলেটের কি অবস্থা? যে আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা, এই বোনটা যেমনি ভাবে ভাই বাবার দিন না নারিকেল গাছের মালিক হইছে, বোন কি মালিক নাই?
কি বলেন না মালিক কি না? ভাইয়েরা তো বোনের হক দেয় না, কি বলেন, আছে না নাই? قال رسول الله صلى الله عليه وسلم من قطع ميراث وارث في الدنيا قطع الله ميراثه يوم القيامة من الجنة أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা, দুনিয়াতে কেউ যদি কারো হক না দাও, মিরাসি সম্পদ থেকে বঞ্চিত করো, আল্লাহ পাক জান্নাতের মধ্যে তোমাকে জান্নাতের মিরাজ থেকে বঞ্চিত করবে। নাউজুবিল্লাহ। দিগার খুশদা মনো আম্মা ওয়াকাহার। বলতেছিলাম চার নম্বর হলো শাশুড়ি, পাঁচ নম্বর হলো ফুফি, ছয় নম্বর হলো বোন। মনে আছে না ভুলে গেছেন? কার কার মনে আছে একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, খেয়াল করতেছেন তো? আচ্ছা, আল্লাহ কবুল ফরমান, হাত নামান। কয়টা বলছি? কি বলছি এদের সম্পর্কে? এদের সাথে দেখা দেওয়া জায়েজ।